আল্লাহ কয় কি?
তোর কি বয়সে বিয়া করার বয়স হয়েছে?
কি রে ভাই, তোর কি হলো ভাই? ও ভাই রে, কি হলো?
কিরে ভাই, তুই এনে বয়ে রয়েছিস, বাড়িতে তো আব্বা তোরে খুঁজতেছে মেলাক্ষণ ধরে, তুই এনে বয়ে রয়েছিস কি লিগা শীতের মধ্যে?
আমি বাসায় যেতাম না, আব্বা আমার বিয়ে করায় দেন না।
ইয়া বিয়া করে দিব না তে তুই এই অনেক বড় হয়ে গেছিস, বিয়া করে দিব।
শীতের ভিতরে আমি কাপ পালাইতে একলা একলা কেন দেখবো?
ট্রেন থাকবো। আচ্ছা ল যাই, চল বাসায় যাই, বাসায় গিয়ে আজকে বেকমু হইতে তোরে বিয়া করে দিব, নাইতে আমার বিয়া করে দিব। আজকে হইতে আব্বা বিয়া করাইবো, নাইতে বাড়িতে থাকবো, নাইতে আমরা বাড়িতে থাকবো। ল, চল চল।
তুই আমার কিন্তু বিয়ে করে দিবি।
এরপরে আমি কইলাম তো, আমি আমার বোনটা কইলাম আজকে বাড়িতে বিয়া করে পরেই যাবো।
গাছগুলো কত বড় হয়েছে কইছে, আরে কইছি বড় কইছি গাছগুলো কাট, ও না কেটে মন্দির মধ্যে খালি কয় বিয়া করে দে, বিয়ার ফুট কেউ দে মাছকা আজকে মারি তো। ওরে এত বড় সাহস, বিয়ের লেগে পাগল হয়েছে। গরুর পানি দিতে কইছে কবে?
আব্বা মনে হয় খেতে আছে, খেতে তো দেখে আসি।
যেমনি হোক আজকে আমার বিয়ে করে।
তোর পুরা পানি দিবা। ও আব্বা ল বাইতে আহ, আলাপ আছে।
কি কস? কি কবি ক?
আহো আগে এমপি আহো। আরে মে এমপি আহো তুমি।
ওরে এত
আরে শোন, আমার বাপ তা হয়ে যা, এমপি আহো।
এত বড় সাহস তো করে না, এত বড় সাহস আমারে তাও কস। তোরা তোরা কি লেগেছিস? হ্যাঁ,
আরে তোমারে কইছি বাইতে আইবার, তুমি আমারে মারবো মারবো লাগছে কি লিগা? বাইতে আহো, মারবো লাগছে না। আহ আইস বহ, তুমি এনো বহ, বহ, তুমি এনো বহ। অন
কি হয়েছে কা? তোর কি সমস্যা কা?
অন তুই ক,
ভাই তুমি কও, আমার দরকার, দরকার আমার।
তুই কবি না?
আরে কবি তোরা আজ আমার কাজ পড়ে রয়েছে।
আচ্ছা শোনো শোনো, এত উত্তেজিত হইও না, আমি বলি তুমি বাইরে বিয়া করে দে।
তোর কি বয়সে বিয়া করার বয়স হয়েছে? তোর বিয়ের কথা কইছি কেরা?
আরে হইনা লোক কথা না বুঝে আগে মারা শুরু করে, আগে কথা বুঝালো।
ক কি হয়েছে ক? তো তোকে যে কইছিলাম গরুর ঘাস টিকাট বার কাটছিস না কেন? আর তোরে যে কইছিলাম গরুর পানি দিবার কাট।
আচ্ছা গাছ যে কাটমু ওইটা তো গরুর লাগা, ঠিক আছে? এখন যে বাসার যে রাইন্দা দিব বাইরে দিব ওই লোকটা তো নাই, ওই মানুষটাই তো দরকার। এমনি তো বাসায়
ওই জিনিসটা তো আমি ভাবতেছি, এটা তো আমার ভাবনা কেমনে কি করা লাগবে এটা তো আমি ভাবতেছি। তোর খাওয়ার লাগে তো আমার ছেলের চিন্তা, তুই চিন্তা তোর করবো গেছে, এই তোর করবো গেছে।
আরে হুদাই মারে, আগে কথা না বুঝে হুদাই মারো।
তোর বিয়া করার দরকার হলে তো আমি করতেছি, সমস্যা কি?
এই যে কম পাতে কই যে বড় ভাইরে থইয়াইরা আমরা সিরিয়াল পামু, আগে বাপেই, আবার বাপেই তো লুচ্চা কম। বাবাই আঙ্গরে বিয়া করে নি থইয়া বড় ভাই রইছে, ছোট ভাই রইছে, আঙ্গরে বিয়া করে নি থইয়া ওই বিয়া করবো। আবার কত বড় খাসরের খাসর।
বিয়া তো করা লাগবো, ঠিক আছে, বিয়া যেমনি হোক করবো। কিরে বন্ধু, তোর বিয়ার কথা শুনতেছি, বিয়া কবে? আর কইস না, আঙ্গুর জীবনটাই ঠেলা গাড়ির মতন হয়ে গেছে। বিয়া করবো আমি, আমি বলে বিয়া করবো আমরা, আমরা দুই ভাই বিয়া করবো। আমরা হইছে জোয়ান পোলা, তো আমরা বিয়া না কইরা আমার বাপে এখন জোয়ান হয়ে গেছে। আমার বাপে বাড়ির মধ্যে সারাদিন খেতে কামারের কাম করবো, এখন তার দেখভাল করার লাগে পুতের বউ আনবো বাসায়, আইনা এরা পুতের বউ সেবা যত্ন করবো, তা না ও বিয়া করবার লাগে ওই পাগল হয়ে গেছে। আবার
কই যাইতাম মনে।
আচ্ছা বন্ধু কোসেন, এখন আমার বড় ভাই যদি বিয়া করে, করেছেন বিয়ার সিরিয়ালটা আমার, হ্যাঁ তো আমি কইছি আব্বারে যে আব্বা পরে বিয়া করায় দাও, পরে দেখতেছি আমার লাইনটা ক্লিয়ার করার লাগে ওরা বিয়া করাইবার লাগে চেষ্টা করতেছে। ও মা, কথায় কথায় খালি মারে, কথায় কথায় খালি মারে, বুঝছস? এই যে জীবন কাহিনী।
কিরে ভাই, তোরা দিয়ে না বইরিছস
ক্যা
হ্যাঁ মামা, কি হইছে?
তো বাদ দি বক্স বাজে।
কে আর বলবো, আঙ্গো বাড়িতে তো কেউ না।
আমি আর ভাবলাম তোরা বিয়ে টিয়ে করলে তোর বাপে নাকি তোর বিয়ে করছাই।
ক্যা কি কোন ক্লিয়ার ভাবে কোন কি কইতাছেন আপনি?
তো পাশে দেখলাম সুন্দর একটা মায়া তো লগে লগে বই রইছে।
হ্যাঁ,
হ্যাঁ, হাই হাই, আব্বা মে বিয়া কইরা লাইছে।
কি রে ভাই, তোর কি হলো ভাই? ও ভাই রে, তোর কি হলো ভাই? তুই উঠোস না কে
ভাই যাও ভাবছিলাম ভাই আমরা বিয়া করবো, শেষ ভাবে বিয়া কইরা নতুন বউ বাচ্চা আছে, কেমন আমার
ভাই? তুই কান্দিস না রে, আমগো কপালের বিয়ে নাই।
এমনি যত মার ভাত খাইতে ভাল লাগে না, এখন যত মার ভাত খাইতে বোঝালানি। মন্দির মন্দিরে ধর পাহাড় বাচ্চা দিয়ে মারি। আব্বা এই মালটা আমার লাগে আনছো না ভাইয়ের লাগে আনছো? মাল মানে ভাই ভাই তো হ্যাঁ আম্মা আম্মা সোয়াল্লাহ কয় কি?
এটা আম্মা বেড়া।
এ ভাই, তোর কি হলো রে ভাই?
মাইন্ড দিয়ে না, বুঝছো?
আব্বা জুতা।
রে ভাই।